আমি আমি মুসাফির অবস্থায় আছি, আপনাদের পায়ে ধরছি, আপনারা বসেন, আপনারা বসেন। আমি আপনাদের পায়ে ধরছি ভাই, আপনারা বসেন, আমি আলোচনা করব। রাত গভীর, আমাকে আলোচনা করতে দেন, আপনারা বসেন, আমি আলোচনা করব, আপনারা বসেন। ভাই আমি মুসাফির অবস্থায় আছি, আপনারা বসেন তো, একটু জিকির করেন আর বসে যান। লা ইলাহা, সবাই বসে যান, সবাই বসেন, ময়দানে যান, সবাই ময়দানে বসেন, ময়দানে বসেন, বসেন, মেহরবানি করে বসেন।
মানে ভাই দলের লোক সভাপতি,
না এটা ওই লোকটা কি, ওই লোকটা কি কি করে, আওয়ামী লীগ করে? জি এবার বসেন। হ্যাঁ বসায় দেন, সবাইকে বসায় দেন। এ ভাইজান আপনারা বসেন না ভাই,
হুজুর একটু দাঁড়ায় কথা বলেন তো। এই মাউথ পিসটা দেন হুজুর। এ হুজুর মাউথ পিসটা দেন, এই মাউথ পিসটা দেন, এই মাউথ পিসটা দেন হুজুরকে, এই মাউথ পিসটা হুজুরকে দেন।
জামাত শিবির এবং শ্রমিকের যত জনতা আছে, আপনারা এই সবার সম্মান রেখে এখনই বসে যান, আর কোনো একটা কথা বলবেন না। জামাতের শিবিরের সমস্ত এখনই বসে যান, এক মিনিট, এক মিনিটের মধ্যে বসে যান সবাই।
এ হুজুরকে মাউথ পিসটা দেন, এই হুজুরকে মাউথ পিস দেন, হুজুরকে মাউথ পিস দেন।
আপনারা সবাই বসেন, আমি অনুরোধ করছি আপনারা বসেন, আমি তাফসীর করব। আমি একটা পয়েন্ট বাকি থাকতে আলোচনা শেষ করব না, আপনারা বসেন। মেহরবানি করে আপনাদের হাতে পায়ে ধরে অনুরোধ করছি, আপনারা বসেন। আপনারা মেহরবানি করে বসুন আর জিকির করেন লা ইলাহা। জি বসে যান, মেহরবানি করে সবাই বসে যান। লা ইলাহা, সবাই বসেন, এবার বসেন। দায়িত্বশীলরা অনুরোধ করতেছে, আপনারা এবার বসেন।
এখানকার সভাপতি উনি একটা কথা বলতেই পারে,
না না, তো এভাবে বলা তো ঠিক না।
আপনি সেটা মেকআপ করে দেন।
হ্যাঁ বসেন, সবাই বসেন। হ্যাঁ ওয়াজ চলবে, ওয়াজ চলবে না, আপনারা না বসলে আমি ওয়াজ করবো কেমনে?
তো না বসলে ওয়াজটা করবো কেমনে? এই পরিস্থিতিতে কি ওয়াজ করা যায়? ভাই শোনেন, আমি তেরো বছর কোরআনের ময়দানে কথা বলি, স্বৈরাচারের সময়ও আমি কোরআনের ময়দানে এভাবে হক কথা বলেছি। আপনারা আমাকে দেখে শুনে জেনে বুঝে ইউটিউবে ওয়াজ দেখে তারপরে আমাকে দাওয়াত করছেন, করছেন না? তাহলে এখন আমি তো একটাও কথা কোরআন হাদিসের বাইরে বলি নাই। আমি একটা পয়েন্ট নিয়েছি, তার ভিতরে চারটি আয়াত আমার পড়া হয়ে গেছে। প্রত্যেকটি আয়াতে কোরআন আর হাদিসের বাইরে তো কোনো কথা হবে না, কোরআন হাদিস দিয়েই তো কথা হবে, ঠিক কিনা বলেন? বিগত দিনে, হ্যাঁ শোনেন, বিগত দিনে যারা ক্ষমতায় ছিল তাদের কি কি কারণে পতন হয়েছে এইটা সামনে যারা আসবে তাদেরও জানার দরকার, আমাদের সকলের জানার দরকার। একজন মানুষ অহংকার করলে আল্লাহ পাক তাকে পতন ঘটিয়ে দেন, সেটা আপনিও হতে পারেন, যে কেউ হতে পারে। তো এটা তো আমি কোরআন হাদিস দিয়েই আপনাদেরকে বলছি। আমার ভাইয়েরা, আল্লাহর ওয়াস্তে আপনারা ভুল বুঝবেন না।
ভাই, যারা দাঁড়িয়ে আছি তারা সবাই বসে পড়ি, সবাই বসে পড়েন।
সবাই বসেন, সবাই বসতে হবে, সবাই বসতে হবে, মেহরবানি করে বসে যান।
যারা বিশৃঙ্খলা করার চেষ্টা করবেন আমরা কিন্তু তাদের খেয়াল রাখতেছি।
না আপনার
আমাদের আমরা কিন্তু সংগঠনের সবাইকে চিনি, সংগঠনের বাইরে কোনো কেউ যদি
বসেন, হ্যাঁ না একদম করা যাবে না,
চেষ্টা চেষ্টা চালান আপনারা আপনারা যদি মনে করেন যে জামাত শিবিরের দোষ দেবেন একটা বিশৃঙ্খলা করে, মালা থাকবো না, কিন্তু সবাইকে খেয়াল রাখতেছি, সংগঠনের সবাইকে চিনি আমরা, কিন্তু এখানে বিশৃঙ্খলা করবেন না, জামাত শিবিরের দোষ দেবেন এমনটা এমনটা হলে কিন্তু সমস্যা।
না না কখনো না। হ্যাঁ শোনেন, আমি আমি কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী রোকন, আমি কিন্তু সংগঠনের বাইরে না। না বসেন, এই বসেন, হবে যা হওয়ার পরে। আরে বসেন না মিয়া, বসেন।
আন্দোলন এখানে তো কথা কোরআনের ময়দানে যে হুজুর বলতেছে তাই বলতেইছে কথাগুলো।
আমি তো কোরআন থেকেই বলছি, আপনারা এভাবে উত্তেজিত হবেন না, মেহরবানি করে বসে যান। একটু জিকির করেন, সবাই বসেন, লা ইলাহা। ঠিক আছে ভাই, ভাই রাখেন রাখেন, আপনারা বসেন, আপনারা বসেন। ব্যাস, আর ভাই সব সব ঠিক আছে, সব ঠিক আছে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আর কোনো কথা না, বসেন, এবার বসেন। একটু জিকির করেন লা ইলাহা। ভলেন্টিয়ার ভাইরা যারা আছেন একটু মেহরবানি করে মুরব্বীদের বসায় দেন, সবাই বসেন। জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ। বসেন, কেউ দাঁড়িয়ে থাকবেন না, মেহরবানি করে সকলে বসে যান। স্টেজেও যারা আছেন সবাই বসেন, সবাই বসে যান মেহরবানি করে। রাত গভীর হয়েছে, মেহরবানি করে সকলে বসে যান। একটু জিকির করেন লা ইলাহা। ভাই কেউ চলে যাবে না, সবাই বসবে, সবাই বসবে, মেহরবানি করে সকলে বসে যাবেন আল্লাহর হস্তে। জি, আর কোনো কথা নাই ভাই, আপনারা এবার চুপ করেন। স্টেজের বাইরে পেছনে সামনে যা যা আছেন সবাই বসে যান, ময়দানে বসেন, কেউ যাবেন না, মেহরবানি করে কেউ যাবেন না। লা ইলাহা ব্যাস শেষ, যা হয়েছে হয়েছে ভাই, একেবারে আপনারা স্বাভাবিক হয়ে যান। জোরে লা ইলাহা লা ইলাহা। আমার ভাইরা শুনুন, কোরআনুল কারিমের যে কথা, হক কথাগুলো, এগুলো তো বলতেই হবে আমার ভাইরা। আচ্ছা, এখন কি আমাদের বাংলাদেশটা কোরআনের রাজ কায়েম হয়ে গেছে নাকি? কোরআনের সমাজ বিনির্মাণ হয়ে গেছে? তো এখনো পর্যন্ত তো প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে স্বৈরাচারের দোসররা আছে। আমার ভাইরা, তাদের বিরুদ্ধে কোরআন থেকেই তো আমি হক কথা বলছি, আমি তো কোরআন হাদিসের বাইরে কথা বলি না ভাই।